চলছে আমের সিজন, আর প্রতি বছরের ন্যায় এবারও কাঁচা আমের আমসত্ব বানাবো, তবে পরিমাণে একটু বেশি। তার জন্য আমি নিয়ে আসলাম 15 থেকে 16 কেজি আম। আমগুলো বেশিরভাগই আট পাকা, মানে টকও আছে আবার মিষ্টিও। এরকম আম আমসত্ত্বের জন্য একদম পারফেক্ট। আর আমি তৈরি করব একটু টক, একটু ঝাল আর একটু মিষ্টি স্বাদের আমসত্ব। প্রথমে সব আম থেকে একে একে ভালো করে খোসা ছাড়াতে শুরু করলাম। যেহেতু পরিমাণে আম অনেক, তাই এই কাজটা করতে ভালোই সময় লেগেছে। খোসা ছাড়ানো হয়ে গেলে এবার এগুলো ধোয়ার পালা। খোসা ছাড়া আমগুলো একটি বড় পাত্রে নিয়ে পানিতে ভালো করে ধুয়ে নিলাম। পরিমাণে বেশি, তাই কয়েক ধাপে ধুয়ে নিলাম। এবার কাটাকাটির পালা। একে একে সব আম কেটে আটি থেকে মাংস আলাদা করে নিলাম। এভাবে আটি আলাদা করে রাখলে পরে অনেক বেশি পরিমাণ আম একসাথে সেদ্ধ করা যায়, জায়গাও কম লাগে, ঝামেলাও কম হয়। সব আম থেকে মাংস আলাদা করার সময় বোঝা যাচ্ছিল কতটা মিষ্টি আর কতটা টক স্বাদ আছে। এটার উপর ভিত্তি করে রান্নার সময় চিনি কতটা লাগবে সেটা আন্দাজ করা সহজ হয়ে গেল। মাংস আলাদা করার পর একটা বড় পাতিলে তুলে ফেললাম সিদ্ধ করার জন্য। পাতিলের তলায় অল্প একটু পানি দিলাম, খুব বেশি পানি দেওয়ার দরকার নেই। আমি যতটুকু দিলাম তাতে পাতিলের তলায় আম লেগে যাবে না, আবার অতিরিক্ত পানিও হবে না। চুলায় পাতিলটা বসিয়ে মাঝারি আঁচে রান্না শুরু করলাম। বেশি আঁচে দিলে নিচের দিকের অংশ পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ধীরে ধীরে আমগুলো গলতে শুরু করলো। চামচ দিয়ে মাঝে মাঝে নেড়ে দিচ্ছিলাম যেন নিচে না লেগে যায়। জাল দেবো যতক্ষণ না আম একদম নরম হয়ে যায় আর চামচ দিয়ে চাপ দিলে গলে যায়। সিদ্ধ হয়ে যাওয়ার পর পাতিল নামিয়ে রেখে দিলাম ঠান্ডা হবার জন্য। এরপর একটা ব্লেন্ডারের জার নিয়ে নিলাম। ঠান্ডা হওয়া আম অল্প অল্প করে ব্লেন্ডারে দিলাম। 30 সেকেন্ডের মতো ব্লেন্ড করার পরেই পুরোটা ম্যাশ হয়ে গেল। আমি ছেঁকে নেওয়ার জন্য ব্যবহার করলাম এই স্টিলের ছাঁকনি। এটার ফাঁকগুলো একটু বড়, যার ফলে চামচ দিয়ে ডলা দিলে সহজেই রসটা পড়ে গেল আর আঁশগুলো উপরে থেকে গেল। এভাবেই একে একে সবগুলো ব্লেন্ড করে ছেঁকে এক জায়গায় জমা করলাম। এবার রসটা বড় পাতিলে তুলে চুলায় বসিয়ে দিলাম জাল দেওয়ার জন্য। যেহেতু পরিমাণে অনেক বেশি, তাই একটা পাতিলে কুলাচ্ছিল না, একসাথে দুইটা বড় পাতিলে ভাগ করে বসালাম। এরপর সামান্য লবণ দিয়ে দিলাম আর সাথে 2 চামচ করে গুঁড়া মরিচ, ঝাল বা বানার জন্য। এরপর সব ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে দিলাম। চুলায় জাল করার সময় অনবরত নাড়তে হবে, না হলে পাতিলের নিচে লেগে যেতে পারে। রস ফুটে উঠলে পরিমাণ মতো চিনি দিয়ে আবারও পুরোটা ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে দিলাম। এবার ধীরে ধীরে জাল দিতে থাকলাম। এই ধাপে সময় একটু বেশি লাগে, কারণ আমের রস যতক্ষণ না ঘন হয়ে আসে ততক্ষণ ধরে নাড়তে হয়। যখন ঘন জেলির মতো হয়ে আসবে তখন তাতে দিয়ে দিব পাঁচফোড়ন। তারপর মিনিট খানেক জাল করে নিয়ে নামিয়ে নিব। এবার শুরু রোদের শুকানোর প্রক্রিয়া। প্রথমে ডালায় একটু সরিষার তেল দিয়ে নিলাম, পাতলা করে, শুধু যাতে নিচে না লেগে যায় এই জন্য। তারপর আমসত্ত্বটা চামচ দিয়ে সমান করে ছড়িয়ে দিলাম।
খুব বেশি মোটা করে না, পাতলা করে দিলে শুকাতে সময় কম লাগে। রোদে দিয়ে দিলাম শুকানোর জন্য। এভাবে কয়েক ঘন্টা রেখে দিলাম, যতক্ষণ না উপরের অংশ শুকিয়ে যেতে শুরু করে। এক পাশ ভালোভাবে শুকিয়ে গেলে আস্তে করে উল্টে দিলাম, যাতে অপর পাশটাও রোদের তাপে শুকিয়ে যায়। শুকিয়ে গেলে একদম জেলির মতো টান টান ও মজবুত একটা শিট তৈরি হয়। এবার কাঁচি দিয়ে নিজের পছন্দ মতো সাইজে কেটে নিলাম। এভাবে একে একে সবগুলো কেটে একটা পরিষ্কার শুকনা ডিব্বায় তুলে রাখলাম। সংরক্ষণের জন্য নর্মাল ফ্রিজই যথেষ্ট। ফ্রিজে রাখলে অনেক দিন ভালো থাকে, স্বাদও ঠিক থাকে। এভাবেই তৈরি করে নিলাম মজাদার টক মিষ্টি ঝাল স্বাদের আমসত্ব, যা খেতে যেমন মজা তেমনি সংরক্ষণের দিক থেকেও ঠিকঠাক।